যাকগে, মানে প্রচণ্ড পরিমাণে হাসি পেল। কি দেখে বলো তো? রিম্পার ভিডিওটা দেখে, মানে পুরোটাই ছোঁয়া পেলাম ওই সুপ্রিমের। এখন তো শুয়ের সাথে এত গদগদ ভাব হয়েছে যে শুয়ের মতো করে নকল করার চেষ্টা করছে। বুঝতে পারছি প্রচুর পরিমাণে ভালো সম্পর্ক হয়েছে, তার জন্য এখন সু যেরকম করে নেচে নেচে ভিডিও করে সেই রকম করে রিমকেও নেচে নেচে ভিডিও করতে হচ্ছে, তাই না রিম্পা? এই রিম্পা, ঠিক বললাম না? একদম। যাই হোক, ভালো, তোমার যদি ভালো লাগে তাতে আমার কোনো অসুবিধা নেই। কি সোনু সোনু সোনু, আজা আজা আজা, ও মা গো। যাই হোক, তা ভিডিওতে প্রবেশ করার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদেরকে সকলকে সুস্বাগতম। ও মা, কাকে দেখলাম? একদম মিস্টার দেবদাকে দেখলাম। হ্যাঁ, এখন অবশ্যই ইপসিতাদি কিছুদিনের জন্য বিশ্রামে যাচ্ছে, সেই জন্য বসিয়ে দিয়েছে কাকে? অবশ্যই তার বরকে। তা আমিও ভাবছি কি, এই আমার চ্যানেলে এখন থেকে এবার আমার বর, শ্বশুর, শাশুড়িকে এরকম মাঝে মাঝে এক একজনকে এক এক দিন করে করে চেঞ্জ করে করে বসাবো। না ওই যে একজন বুনো মোষ বলে যে ছিল, সেও তো আবার শুনেছি তার শ্বশুরকে আবার ক্যামেরার সামনে এনে বসিয়ে অন্য একজনকে কি সমস্ত বারণ টারণ করেছিল না? তাই এরকম করে যদি একজনের শ্বশুর একজনের বর আসে, তাহলে আমি আর বাদ যাই কেন? আমিও এবার থেকে তাহলে বসিয়ে দেবো। যাই হোক, মজা করলাম একটু। না কালকে সীমাদির ওখানে কমেন্ট করছিল সবাই, বলছিল সীমাদি এবার শুভদাকেও তুমি এবার ক্যামেরার সামনে এনে বসিয়ে দাও। তা সীমাদি বলছে কখনোই না, সে কখনোই আসবেও না। যাই হোক, আমিও মজা টজাই করছি, কারণ আমার বর এই সমস্ত ব্যাপারে 7 হাত দূরে থাকে। ভাগ্যিস আমার controvarsy-টা সে দেখে না, যদি না দেখতো তাহলে না কি কি যে বলতো, মানে আমি ভেবেই মানে ই হয়ে যাই, আটকে উঠি। যাই হোক, এবার মোদ্দা বিষয়ে আসি। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে ইপসিতাদি এখানটায় এখন কিছুদিনের জন্য বিশ্রাম, কারণ সবাই তাকে মানে পাগল প্রমাণ করার চেষ্টা করছে, তার জন্য সবাই তাকে বলছে যে সে একটু রেস্ট নিক, সে একটু ভালো করে ঘুমাক। সেই জন্য সে একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে না রেস্ট ইন পিস না, কেউ চাই না এই ধরনের জিনিস, ভগবান মঙ্গল করুন সবার, ভালো থেকো সুস্থ থেকো, এটাই চাই। তবে হ্যাঁ, কিছুদিন বিশ্রামে যাচ্ছেন, কিছুদিন বিশ্রামে যাচ্ছে, ওই জন্য দাদাকে বসিয়ে দিয়েছে। যাই হোক, ভালোই, দাদাও controvarsy করছে। তা মোটামুটি দেখলাম বেশ বউকে বেশ প্রলেপ মেরে মেরে একদম পুরো controvarsy করছে, বউয়ের কোনো ভুল দেখতেই পারছে না দাদা। যাই হোক, দাদাকেও তো তাহলে বলবো, তাহলে দাদা যদি এখন ভিডিওর সামনে এসে এই controvarsy জোনের ভিডিওতে মাধ্যমে যদি তার বক্তব্য প্রকাশ করে তাহলে তো দাদাকে কিছু কথা বলাই যায়, কি দাদা, তাই তো? অত্যন্ত ভদ্রতার সাথেই আমি কিছু কথা দাদার উদ্দেশ্যেই বলবো। দাদা প্রথমেই বললেন তার বউ হচ্ছে ইমোশনাল, প্রচণ্ড একটা কথা বলেই অমনি কাঁদতে থাকে। দেখুন এখানকার মানে যে সমস্ত মহিলারা, বিশেষ করে প্রত্যেকেই এখানে বিবাহিত, তো প্রত্যেকের মধ্যেই না একটা মানে কি বলবো একটা মানবিকতা রয়েছে বা একটা ইমোশন রয়েছে। প্রত্যেকেই এখানে ইমোশনাল মানে ব্যাপারটা প্রত্যেকের ভেতরেই রয়েছে, শুধুমাত্র ইপসিতাদির মধ্যে নেই। হয়তো হতে পারে ইপসিতাদির মধ্যে কিছুটা হয়তো বেশি, কিন্তু এখানে যারা যারা বসি না, যারা যারা বউরা যে সমস্ত মহিলারা বসে তারা প্রত্যেকেই কিন্তু ইমোশনাল, শুধুমাত্র একমাত্র ইপসিতাদি নয়। হতে পারে ইপসিতাদি হয়তো বা একটু বেশি, আপনি তাকে পাশ মানে একদম তো কাছ থেকে দেখেন সবসময়, সেজন্য হয়তো জানেন, কিন্তু এটাও বলা ভুল যে শুধুমাত্র ইপসিতাদির আছে না দাদা, সেটা সবারই মধ্যে ইমোশন ব্যাপারটা প্রচণ্ড পরিমাণে কাজ করে, যেখানে বাচ্চার ব্যাপার হবে। যাই হোক, তারপরে আপনি বললেন যে প্রথম থেকেই ইপসিতাদি মিত্র পরিবারের সঙ্গে রয়েছে। না, এটা একদম সত্যি কথা নয়, এটা একদম ঠিক কথা হলো না, কিছুটা কারেকশান আমার করতে হবে। প্রথমে মনে হয় ইপসিতাদি ভাঙা টিনের হয়েই ভিডিও করতো, তারপরে সীমাদির কাছ থেকে খবর নিয়ে দেখছি, ভাবছি, বুঝছি করে করে তারপরে মনে হয় এই বাচ্চার বাবার কে সাপোর্ট করা শুরু করলো, যখন দেখলো বাচ্চার বাবা সত্যি করে কোনো অন্যায় করেনি। কারণ যে অন্যায় করেছে, যে অন্যায় করে বাচ্চাটিকে ওই 2-2.5 বছরের বাচ্চাটিকে তার মানে কাছ থেকে ফেলে, মানে তার নিজের কাছ থেকে ফেলে রেখে শ্বশুরবাড়িকে ব্রাত্য করে দিয়ে কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যে সে একটি পরপুরুষের হাত ধরবে বলে বেরিয়ে যাচ্ছে, সেইভাবে সে বেরিয়ে গেছে। কিন্তু এই রকমভাবে বাচ্চার বাবা কিন্তু কিছুই করেনি। বাচ্চার বাবার মধ্যে সেই সময় এ ধরনের কোনো কিছুই কেউ দেখেনি, তার জন্যই সবাই বাচ্চার বাবাকে সাপোর্ট করেছে এবং তারপরে এসেছে ইপসিতাদি বাচ্চার বাবাকে সাপোর্ট করতে। যাই হোক, যেটা মানে তখন কেউই সেই রকমভাবে বাচ্চার বাবার মধ্যে কোনো রকমের দোষ পায়নি, সেই জন্যই বাচ্চার বাবাকে সাপোর্ট করেছে। হ্যাঁ, এবার আপনি বলছেন যে বাচ্চার বাবার এই যে সাপোর্টের ক্ষেত্রে সেখানে অনেকেই সাপোর্ট করেছে, তার মধ্যে দুজনের কথা বললেন। অবশ্য তাদের দুজনের সাথে, দুজনের মধ্যে একজনের সাথে আপনাদের কিন্তু খুব ভালো সম্পর্ক। সীমাদির নামটা অবশ্য আপনি করতে পারলেন না। সীমাদির বরের শরীর খারাপের সময় আপনি এবং আপনার মিসেস যেভাবে তাদের পাশে ছিলেন, প্রচুর বড় সাপোর্ট করেছেন। কিন্তু এখন আর এই কন্ট্রোভার্সির ভিডিওতে আপনি সীমাদির নামটা নিতে পারলেন না। বললেন কি যে বাচ্চার বাবার বাড়িতে গেছে, প্রয়োজনে অপ্রয়োজনে সময়ে গময় গেছে, তা গিয়ে তো কোনো ক্ষতি করেনি, তাই না?
গিয়ে কি কোনো ক্ষতি করেছে? আজকে যদি সীমাদি না যেত তাহলে কি আজকে বাচ্চার বাবার যে অবস্থা সেই সময় আমরা দেখেছি, আর আজকে যে অবস্থা দেখছি সেটা কি এইরকমভাবে হতো? বাচ্চার বাবা যেই রকমভাবে একদিন একটা রাত্রে লাইভ করে, রাত্রির কটা 2:30 3টের সময় লাইভ করে, 2-3 মিনিটের একটা লাইভ করে কিভাবে বুঝিয়েছিল যে তাদের কি পরিস্থিতি চলেছিল, আর আজকে বাচ্চার বাবা কিভাবে রিলস করছে, সেখানে আপনার মিসেসও পর্যন্ত বলছে ভাই ওই গানের উপরে ওই রিলসটা করো, এই রিলসটা দারুণ হচ্ছে। আজকে কি সেই পরিস্থিতিটা হতো? আজকে সীমাদি গেছিল বলে হয়তো যা মানে সিচুয়েশান ছিল তার থেকে অনেক বেশি বেটার সিচুয়েশান পেয়েছে একমাত্র সীমাদির জন্য। তার নিজের দিদিও পর্যন্ত করেনি যে কাজগুলো, তার নিজের দিদিও করেনি, সেখানে সীমাদি কি ভুল করেছে না? এই যে আপনি বললেন আপনার মিসেস কখনো কারোর বাড়িতে যায় না, আসবো প্রত্যেকটা কথাই প্রত্যেকটা পয়েন্টই আমি নিয়েছি, প্রত্যেকটা পয়েন্টই এখানে মানে তুল্যমূল্যভাবে বিশ্লেষণ করব, যতদূর মাথার মধ্যে চলবে। যাই হোক, তারপরে আপনি বললেন যে বাংলাদেশের আরশের কথা, সেও তার বাচ্চার বাবাকে সাপোর্ট করেছে। এখন কি বলার ক্ষেত্রে এখন হচ্ছে সিক্রেট রুম, বিদেশ থেকে কেউ একজন বলছে, মানে আরশের কথা বললেন, সে বলছে এরকম একটা সিক্রেট রুম আছে, অথচ সীমাদি বলছে এরকম কোনো সিক্রেট রুম নেই। আচ্ছা, কালকে মনে হয় সীমাদি পরিষ্কারভাবে কিছু বলেছে যে সিক্রেট রুম বলে কিছুই না, একটা ঘর সুন্দরভাবে বাচ্চার বাবা সুন্দর করে সাজিয়েছে, সাজানোর পরে সেটাকে আর এখনো পর্যন্ত দেখানো হয়নি। যাই হোক, কোনো একটা কারণবশত দেখানো হয়নি, সেটাকেই একটা বলা হচ্ছে যে সিক্রেট রুম, কিন্তু এরকম রুম টুম বলে কিছুই নেই। আচ্ছা, এবার কথা হচ্ছে যার সম্পর্কে এ ধরনের কথাবার্তা বেরোচ্ছে, যে ব্লগারের সম্পর্কে, তার কি কোনো দায় দায়িত্বের মধ্যে পড়ে না যে হ্যাঁ আমার কিছুটা ক্ল্যারিফাই করার এখানে দরকার আছে? আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার নিয়ে মানুষ যেভাবে আমাকে বলছে, controvarsy ক্রিয়েটার থেকে শুরু করে দর্শকরা থেকে শুরু করে যেভাবে কথাগুলো বলছে, সেখানে তার কি নিজস্ব কোনো দায় দায়িত্বর মধ্যে পড়ে না যে সে পরিষ্কার করবে? সে কেন এখনো মুখ খুলছে না যে তার সিক্রেট রুমের ব্যাপারটা কি আছে না আছে? যদি তার ভিতরে কোনো রকমের গলতি না থাকে, যদি তার ভেতরে কোনো রকমের প্রবলেম না থাকে, তাহলে সে সবার সামনে সেই সিক্রেট রুমটা কেনই বা উন্মোচিত করছে না? কেনই বা এখনও লোকের সঙ্গে, অর্থাৎ ভিউয়ার্সদের সাথে, সবার সাথে সে কেনই বা এখনও পর্যন্ত হাইড অ্যান্ড সিক খেলছে? আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে আপনি বললেন আপনার বউ কখনো কারোর বাড়িতে যায় না, আপনার বউ কখনো কারোর সাথে ফোনাফুনি করে না, যা করে সে ভিডিও টু ভিডিও। সত্যি তাই? এটাও বিশ্বাস করতে হবে। আপনার বউ ফোনের মাধ্যমে খোঁজ খবর মানে সন্দীপদের থেকে নেয়নি? মানে যেভাবে সন্দীপ মিত্র তার চ্যানেল থেকে যেইভাবে ইপসিতাদিকে মানে গানের জন্য উইশ করেছে, বা এখান থেকে ইপসিতাদিও যেভাবে উইশ করেছে, বা যেভাবে আমরা কথাবার্তা দেখি বুঝি, যেভাবে বলে, সত্যিই মানে বাচ্চার বাবার সাথে ইপসিতাদির কোনো রকমের ফোনাফুনি হয় না, না এটা মেনে নিতে পারলাম না, এটা মেনে নিতে পারলাম না দাদা, সরি টু সে, না এটা মানতে পারলাম না। কারণ অবশ্যই ইপসিতাদির সাথে সন্দীপের যে কি সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, হ্যাঁ ইপসিতাদি হয়তো কারোর বাড়িতে যাওয়া পছন্দ করে না, হতেই পারে, সেটা তার চয়েস, সেটা তার চয়েস, সে কি আর বাড়িতে গেল কার বাড়িতে গেল না সেটা কোনো কথা না। কিন্তু ইপসিতাদি যে ফোনের মাধ্যমে বাচ্চার বাবার সঙ্গে সম্পর্ক রাখে না, এটা কিন্তু আমি বিশ্বাস করতে পারলাম না। আচ্ছা, এবার আপনি বলছেন যে আজকে বাচ্চাটা তার বাবার কাছে রয়েছে, হ্যাঁ, তার জন্য সবাই কি করা উচিত, বাচ্চার বাবাকে সাপোর্ট করা উচিত। আজকে যদি বাচ্চাটার সেই সময় যদি তার মা নিয়ে চলে যেত, তাহলে হয়তো বা আমরা বাচ্চার মাকে সাপোর্ট করতাম। আপনি বা এই কথাটা এত জোর করে কি করে বলছেন, জোর করে কি করে বলছেন? বাচ্চাটার বাবাকে প্রথম থেকেই মানুষ সাপোর্ট করে এসেছে, প্রথম থেকেই, যখনও পর্যন্ত বাচ্চাটা মানে কে নিয়ে বাচ্চাটার বাবা কিভাবে বাড়িতে রাখা থেকে শুরু করে যত্ন আদর এখনও পর্যন্ত করে না, করার ক্ষেত্রে কোনো অবশ্যই কোনো মানে এতটুকু খুঁত নেই, যেটা বলতে চাই আমি। কিন্তু এই যে আজকে যে বাচ্চার বাবার একটা নতুন সম্পর্ক এসেছে, যে সম্পর্কের জন্য মানুষ এখন বলছে, তা বাচ্চার মায়ের ক্ষেত্রে যদি বাচ্চাটা তার মায়ের কাছে থাকতো, তাহলে বাচ্চাটার মাকে যে মানুষ বলতো না বা আমরা যে controvarsy করতাম না, তারই বা কি গ্যারান্টি আছে? আমরা বলেছি প্রথম থেকেই যেখানে আমরা অন্যায় দেখব সেই কথাটা বলবো। আগে বাচ্চার বাবার ক্ষেত্রে আমরা দেখেছি হ্যাঁ সে যথেষ্ট পরিমাণে ঠিক রয়েছে, তার মধ্যে কোনো রকমের অন্য কোনো সম্পর্ক আসেনি, তার জন্যই আমরা বাচ্চার বাবাকে সাপোর্ট করেছি। এখনও পর্যন্ত বাচ্চার বাবাকে একটু হলেও কিছুটা হলেও সাপোর্ট করি। আরে বাচ্চাটাকে দেখা মানে কি বাচ্চার বাবাকে দেখছি না আমরা ব্লগিংয়ে, সে কিভাবে বাইক চালাচ্ছে, সে কিভাবে মানে অত কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে ই করছে, সেগুলো কি দেখছি না? বা তাকে বলছি না যে এইরকম করা তার উচিত না, ঠান্ডা লেগে যাবে? যাই হোক, সেটা পরের কথা। কথা হচ্ছে যে বাচ্চার বাবার মধ্যে যদি ভুল দেখে বলতে পারি যে বাচ্চার বাবার ভুল হচ্ছে, বাচ্চাটার বাবার কাছে থাকার সত্ত্বেও সেখানে বাচ্চাটার মায়ের কাছে বাচ্চাটা চলে গেলে সেখানে যে বাচ্চাটার মাকে বলতাম না, সেটাই বা আপনি কি করে ভেবে নিচ্ছেন? সেটাই বা আপনি কি করে জোর দিয়ে বলছেন যে হ্যাঁ বাচ্চাটার মাকে আমরা মেনে নিতাম? তাই বাচ্চাটার মাকে যদি আমরা মেনে নিতাম তাহলে মনে হয় এইভাবে controvarsy করতাম না। আর ইপসিতাদিও যেভাবে controvarsy করেছে বাচ্চাটার মাকে নিয়ে, এই কথাটা মনে হয় না আপনার বলাটা সাজলো। মানে ভুলভাল কথাবার্তার এক্সপ্লেনেশনগুলো তো মানে দিতে বসেছেন, সেইগুলো ঠিকঠাকভাবে মানে হজম হচ্ছে না বলে তার জন্যই পরিষ্কার করে বলতে বসলাম। এবার কথা হচ্ছে আপনি বলছেন বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বাচ্চার বাবাকে সাপোর্ট করা।
বলছি কি, বাচ্চাটার ভবিষ্যৎ কি শুধুমাত্র ভিউয়ার্সদের বা ক্রিয়েটারদের উপর নির্ভর করে? না তো, বাচ্চাটার ভবিষ্যৎ নির্ভর করে কার উপরে? একমাত্র ওয়ান অ্যান্ড অনলি বাচ্চার বাবা, বাচ্চার দাদু, বাচ্চার ঠাম্মি, এদের উপরেই নির্ভর করে। আর main and one and only নির্ভর করে কাদের উপরে? বাচ্চাটার বাবার উপরে। আজকে বাচ্চাটার ভবিষ্যতের জন্য আপনি কেন ভিউজ ভিক্ষা করতে বসেছেন একটু বলবেন প্লিজ? আপনি বারংবার মানুষকে কেন বোঝানোর চেষ্টা করছেন সবাই তোমরা ভিউজ দাও, সবাই তোমরা ভিউজ দাও, তাহলে চ্যানেলটা থাকবে? এই কথাগুলো আপনি আমাদেরকে না বলে যার হয়ে আপনি কথাগুলো বলছেন, অর্থাৎ ওই মিত্র, মিস্টার মিত্র সম্পর্কে এই কথাগুলো তো আপনার তাকে আগে ভালো করে বোঝানো উচিত ছিল, তাই না? যে আজকে তুমি এমন কোনো কাজ করো না যাতে করে মানুষ তোমাকে ছুঁড়ে ফেলবে, যে মানুষগুলো তোমাকে ভালোবেসেছিল, যে মানুষগুলোর সাপোর্টে তুমি আজকে এত বড় একটা জায়গায় এসে পৌঁছেছো, এই রকমভাবে সুন্দর বাড়ি করেছো, এই রকমভাবে গাড়ি কিনেছো, এই রকমভাবে আজকে একটা সুন্দর জীবন কাটাচ্ছ। আজকে কার জন্য কাটাচ্ছ? জাস্ট because of ভিউয়ার্সদের জন্য। ব্লগিং করেছো, আগেও করেছো, এখনও করেছো, কিন্তু এখন মানুষ কেন দেখছে না, কেন দেখছে না? এই কথাগুলো আপনার দর্শকদের উদ্দেশ্যে না বলে আপনার তো বলা উচিত ছিল বাচ্চার বাবাকে, যে কথাগুলো আপনি বলতে বসেছেন নিরপেক্ষভাবে, কিন্তু আপনি নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি দাদা, সরি টু সে, আপনি নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি, আপনি এক পেশে হয়ে গিয়ে কথাগুলো বলছেন। কেউ আবার এইভাবে বলছেন, হ্যাঁ বাচ্চার বাবা যদি কথা বলে তাতে অসুবিধা বা ক্ষতিটা কোথায়? এখানেই ক্ষতি। বাচ্চার যে ভবিষ্যৎটার কথা আপনি বলছেন না, বাচ্চার বাবা যদি আবার একটা ভুল করে তাহলেই বাচ্চার ভবিষ্যৎটা আরও খারাপ হবে, আরও খারাপ হবে। তার জন্যই বাচ্চার বাবাকে সাবধান করা হচ্ছে, সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, যাতে করে বাচ্চার বাবা আবার ভুল না করে। আজকে যে ভুল বা আজকে যে খাড্ডা, আজকে যেই খাড্ডা মানে কি বলে ইসের খাদের মধ্যে একটা পড়ে রয়েছে তারা, তাদের জীবনটা যে আরও নরকগামী হবে না, যার মাধ্যমে, যার সঙ্গে তার সম্পর্ক জুড়াচ্ছে, যে বারংবার বলছে হ্যাঁ আমার সাথে তো সম্পর্ক আছেই, আমি তো ফোনে কথা বলি, ফোনে কথা বলি আমারও ভালো লাগে বলতে, তারও ভালো লাগে, এইভাবে যে স্বীকারোক্তিগুলো দিচ্ছে, এই আসলে বাড়িতে আজকে বাচ্চাটার যে আরও ভবিষ্যৎটা খারাপ হবে না, তার দায়িত্বই বা কে নেবে? আজকে আপনি বলতে বসেছেন এবং আপনার মিসেসও বারংবার বোঝানোর চেষ্টা করেছে বাচ্চার বাবাকে সাপোর্ট। আরে বাচ্চার বাবাকে সাপোর্ট না করার তো কিছু নেই, কিন্তু বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চা যাতে ভালো থাকে, বাচ্চা যাতে তার পাশে থাকে, তার মূল মানে কাজ সেটা তো বাচ্চার বাবাকে করতে হবে। বাচ্চার বাবাকে ভাবতে হবে যে সে কোনো সম্পর্কে যদি জড়িয়ে যায়, সেই সম্পর্কটা যদি সুইটেবল না হয়, তার এফেক্টটা এসে পড়বে বাচ্চাটার উপরে, তার এফেক্টটা এসে, আমি এটাই বুঝতে পারছি না কেন আপনারা বারংবার একই কথা বলে যাচ্ছেন, বাচ্চার বাবাকে সাপোর্ট করে, বাচ্চার বাবাকে সাপোর্ট করে। আরে বাচ্চার বাবাকে তো আগে বুঝতে হবে যে সে কি ভুল করছে বা সে কি ঠিক করছে, তার ভুল আর ঠিক কাজের উপরেই নির্ভর করছে বাচ্চাটার ভবিষ্যৎ।
আমরা এখান থেকে বলছি মানে আমরা বহুত বড় দোষ করে ফেলছি, বহুত বড় অন্যায় করে ফেলছি। বাচ্চাটার বাবার এগেনস্টে চলে যাচ্ছে, তার জন্য বাচ্চাটা নাকি তার বাড়িতে থাকতে পারবে না মিত্র পরিবারে। কিন্তু সেই মিত্র পরিবারে বাচ্চাটা থাকতে যেন পারে তার পুরোপুরি দায়িত্ব তো একমাত্র ওয়ান অ্যান্ড অনলি বর্তায় হচ্ছে তার বাবার উপরে। সে ভুল কাজ করলে তার বাচ্চা সেখানে থাকতে পারবে না, সে ঠিক কাজ করলে তার বাচ্চা থাকবে। আর ভবিষ্যতে তার সে যা পদক্ষেপ নেবে তার উপরেই তো বাচ্চাটার সমস্ত কিছু নির্ভর করছে। আমি এটাই বুঝতে পারছি না, আপনারা বারংবার কেন ক্রিয়েটারদের, কেন আপনারা ভিউয়ার্সদেরকে বলছেন এই ধরনের কথা? আর সত্যি কথা বলতে বাচ্চার বাবা ভিউয়ার্সদেরকে সত্যি মর্যাদা দেয় আপনার মনে হয়? আপনি বলেন হ্যাঁ আমার মোবাইলেও এই সমস্ত মিত্র পরিবারের ভিডিও চলে, আপনার টিভিতেও চলে, খুব ভালো কথা। আপনি দেখেন না বাচ্চার বাবা কোনো রকমের ভিউয়ার্সদেরকে পাত্তা দেয় না, ভিউয়ার্সদের কথা শোনে না। যদি কথা শুনতো তাহলে দাড়িটা মনে হয় এত মানে অনেক আগেই কেটে ফেলতো, এখনও পর্যন্ত সে দাড়ি কাটে না। মানুষ তাকে যা বলে সেগুলো সে পাত্তাই দেয় না, কোনো রকমে তাদেরকে মানে জাস্ট অবহেলা, অবজ্ঞা। সেই ভিউয়ার্সদের কাছে আপনি ভিউজ ভিক্ষা চাইছেন, হ্যাঁ ভিউজ ভিক্ষা চাইছেন। সবার আগে যদি রেকটিফাই করার দরকার হয় না, আগে বলুন বাচ্চার বাবাকে রেকটিফাই হতে, আগে বলুন। তার মধ্যে অ্যারোগ্যান্ট ভাব চলে এসেছে, তার মধ্যে অহমিকা ভাব, তার একটা পয়সা আছে সেই ভাব। আর বাচ্চার ভবিষ্যৎ, কিসের বাচ্চার ভবিষ্যৎ? কি বাচ্চাটা বলছেন ইংলিশ মিডিয়ামে পড়াবে, কি বলছেন বাচ্চাটার ভালো হবে? তার বাবা তো কোটিপতি, আমরা তো শুনেছি তার বাবা কোটিপতি, তার বাবা এখন ব্যবসা করবে, তার বাবা অমুক করবে, তার বাবা তমুক করবে। সেখানে বাচ্চাটাকে মানে মানে আপনি ভিউয়ারদেরকে বলছেন যে সবাই ভিউজ দাও, তাতে করে বাচ্চাটার কি ভবিষ্যৎ ভালো হবে। কেন ভিউজ দিলেই তার মানে ইনকাম হবে সেখান থেকে? কিন্তু সেই যে আপনি যে মনোভাব নিয়ে বলছেন দাদা, সেই মনোভাবের ব্যাপারটার তো সার্থকতা দেখাচ্ছে না বাচ্চার বাবা। আপনি কার হয়ে বলছেন? কোনো রকমের নমনীয়তা কোনো রকমের আছে যে হ্যাঁ সেও একটা ভুল করছে? আরে কথা বলা, গল্প করার সম্পর্কে যাওয়াটা সেটা কোনো বড় কথা না। সম্পর্কটা আদৌ যে তার জন্য সঠিক কিনা বা তার বাচ্চাটার ভবিষ্যতে সেই একই রকমের প্রভাব পড়বে কিনা, যেই প্রভাবটা আজকে তারা সাফারার হচ্ছে, সেটাই বারংবার বোঝানোর কথা বলা হয়েছিল, সেটাই বারংবার। কিন্তু এই যে আমরা আমাদের এই তরফ থেকে বলা হয়েছিল বলে আমরা হেটার্স হয়ে গেছি, আমরা বহুত বড় অন্যায় করে ফেলেছি। তাতে করে বাচ্চাটারই এখন মানে ভবিষ্যৎটা অন্ধকার, সেখানে বাচ্চাটা আদৌ মিত্র পরিবারে থাকবে কিনা? আরে বাবা, যার বাবা এই ধরনের কাজ করে যাচ্ছে। হ্যাঁ অবশ্য আপনি বলবেন যে সে তো কখনোই এখনো পর্যন্ত লিগালি সে অ্যানাউন্সমেন্ট করেনি, কিন্তু যাকে নিয়ে সম্পর্কের কথা বারংবার তো বলা হচ্ছে, সে কি করে বুক ফুলিয়ে বলতে পারে? এবং বাচ্চার বাবার নাম টাইটেল পুরোপুরি নিয়ে বলছে, পুরোপুরি নিয়ে বলছে, তার সাথেই সম্পর্ক আছে, তার সাথেই কথা বলে এবং আরও কথা বলবে। এইভাবে বুক ফুলিয়ে ফুলিয়ে কথা বলার মানেটা কি দাদা? একটু পরিষ্কার করুন তো প্লিজ। এত কিছু ধোঁয়াশার মধ্যে থাকার তো কোনো দরকার নেই, এত কিছু ধোঁয়াশার মধ্যে থাকার কি কোনো দরকার আছে?
পুরো ব্যাপারটার মধ্যে যা যা ঘটছে, এই এত কিছু, পুরো ব্যাপারটার মধ্যে যদি বাচ্চার বাবা এসে পরিষ্কারভাবে যদি ক্লিয়ার করে দিত না, তাহলে এত সমস্যাই তৈরি হতো না, এত সমস্যাই তৈরি হতো না। কিন্তু সে তো পরিষ্কারভাবে কোনো কিছুই সেখানটায় বলছে না। আমি মানে অবাক হয়ে যাচ্ছি, সবাই এদিককে দোষ দিচ্ছে, গল্প করে আর গল্প করুক, সে একটা কেন, সে আসানসোলের ব্যাপারটা নিয়েও অনেক রকমের কেস হয়েছিল, অনেক রকমের কথা হয়েছিল, তখনও পর্যন্ত এত কিছু সেইভাবেও হয়নি, কারণ আসানসোলের মহিলা এসে এখানটা জোর গলায় বলেনি। কিন্তু আজকে কোন সাহসে ওই ঝিউ সাহা কোন সাহসে এসে বলে আমি এই লোকের সাথে কথা বলছি, এই নাম, এই পদবি, এই আমি আবার কথা বলবো, এত বড় আস্পর্ধা যেখানটায় দিচ্ছে, সেখানটা আজকে বাচ্চার বাবার মুখ তুলে বা আঙুল দিয়ে বলা উচিত ছিল না যে আমার নাম নিয়ে কেউ কোনো দিন কথা বলবে না। কিন্তু কাদেরকে আঙুল দিয়ে কথা বলেছে? যারা তার বাচ্চার বাবার ভুল ধরিয়ে দিয়েছে তাদেরকে বলছে তারা নাকি হেটার্স, তারা বাচ্চার বাবার কোনো রকমের ফটো, বাচ্চার ফটো, তাদের পরিবারের ফটো বা তাদের ভিডিও ক্লিপিংস যেন না তুলে ধরে। এত বড় অডাসিটি দিয়ে কথাবার্তা বলছে, তারপরেও আপনি এসেছেন ভিউজ ভিক্ষা চাইতে। আপনি বলছেন না তাদের খাওয়ার অভাব হবে না। হ্যাঁ, খাওয়ার অভাব কারোরই এখানে হবে না। কেউ যদি ইউটিউব নাও করে, তাতে ভ্লগিং হোক, controvarsy হোক, ভগবান কারোরই খাওয়ার অভাব করবে না। তাহলে আপনার এই সমস্ত বেফালতু কথা বলার তো কোনো দরকারই ছিল না এখানটায়, তাই না? তারপরে আমি সত্যি ইপসিতাদিকে বলবো, সে এত লজিক দিয়ে কথা বলে, এত কিছু কথা বলে, সে কি করে বললো যে অরিন্দম বাবু ঠিকই করেছিল? তাহলে অরিন্দম বাবু যদি ঠিকই করবে, তাহলে কি সীমাদি ম্যাডামকে মানে এই লিগালি পথের কাজটা করতে বলে কি খুব ভুল করে ফেললো? খুব ভুল করে ফেললো? তাহলে তো মনে হয় ম্যাডামের এই লিগাল যে স্টেপগুলো উনি নিয়েছিলেন, তাহলে তো মনে হয় না ইপসিতাদির এর উপরে কোনো ভরসা আছে। না, ইপসিতাদি বড় বড় ক্যাপশন করে দেয় তো যে হ্যাঁ ম্যাডাম মানব অধিকারের ক্ষেত্রে, মানুষের অধিকারের ক্ষেত্রেই লড়েন, কখনো অধিকার ছিনিয়ে নেন না। তাহলে যদি আজকে ইপসিতাদি বলে থাকে যে অরিন্দম বাবু ঠিক কাজই করেছিলেন, তাহলে কেন তাহলে সীমাদির দরকার হয়ে পড়লো ম্যাডামকে ওখানটায় ঢোকানোর, ম্যাডামকে ওখানে ঢোকানোর? তাহলে তো এখানে বিশাল বড় ব্লান্ডার করেছে সন্দীপ, সেটা তো আমাকে বলতেই হবে। আর নিশ্চয়ই তাহলে ইপসিতাদিরও ভরসা নেই, যে জন্য আবার অরিন্দম বাবুর নামটাই তুলে ধরলো এতদিন বাদে। এইগুলো হচ্ছে সব লজিক, মানে কথা বলতে বলতে কখন কি কথা বলে না মানুষ, বলতে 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 ওই স্লিপ অফ টাঙের মধ্যেই সব কিছু বেরিয়ে যায়। সত্যি মানে সত্যি এখন আমার মনে হচ্ছে ইপসিতাদির কয়েকটা দিন রেস্ট নেওয়াটাই খুব দরকার। না, আমি কোনো দলে বিলং করি না, আমি কারোর মধ্যেই নেই। আমার যেটা মনে হবে দেখে, যেটা এই কথাগুলো স্পষ্ট ক্লিয়ার করা দরকার, আমি অবশ্যই ক্লিয়ার করব।
আর বাচ্চার ভবিষ্যতের কথাটা ভাবার একমাত্র দায়িত্ব সম্পূর্ণভাবে তার বাবার। কেন তার বাবাকে মানুষ আজকে দেখছে না, কেন ভিউজ দিচ্ছে না? বাবার কোনো দোষ নেই, বাবা তো লোককে পাত্তাই দেয় না, দর্শকদেরকে পাত্তাই দেয় না। আর তার কোটি টাকার সম্পত্তি আছে, তারপরে ব্যবসা শুরু করছে, তাতে করে তার তো ব্লগিংয়ের কোনো প্রশ্নই ওঠে না, তাই না? আর যদি ব্লগিংই না থাকে, সে যদি ব্লগিং নাই করে, তাহলে বাচ্চারার ভবিষ্যতেই আমাদের ভেবে বা না ভেবে, দর্শকদের না ভেবে, মানে দরকারই বা কী আছে যেখানে ভাবতে যাবেই বা কেন, তাই না? মানে সত্যি। আর আপনাকে দাদা একটা কথা বলি, আপনাকে যে আমরা এইভাবে এই চ্যানেলে দেখবো এটা আমরা ভাবতে পারিনি। যাই হোক, আপনার কথাবার্তা বা অমুকের মধ্যে আমার কোনোটাই খারাপ লাগেনি, তবে অনেক ক্ষেত্রেই দেখলাম আপনি এক পেশে কথাবার্তা বলছেন, মানে এই আপনার বইয়ের ঝোল টেনে, এটাও স্বাভাবিক কথা, হয়তো বা আপনি সেই দিকটায় তো টানবেনই, কিন্তু যেটা নিরপেক্ষ কথাবার্তা সেটা বললেই মনে হয় ভালো হয়। যাই হোক, আশা করি আমি মানে আমার কথাগুলো পরিষ্কারভাবে বলতে পেরেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.